নমস্কার, আমি Sarmistha. আমি চলে এসেছি একটি খুব সুন্দর জায়গাতে। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করি। ঘড়িতে এখন বাজে সকাল দশটা। স্নান টান সেরে আমরা এসেছিলাম পুজো দিতে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এবার তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। এটি মূলত মহাদেবের মন্দির। মূল মন্দিরটি যদিও তারই, তবে তার চারপাশে রয়েছে আরও ছোট বড় অনেকগুলি মন্দির। এখানে রয়েছে ভীষণ সুন্দর আর বিশাল উঁচু পেতলের একটি প্রদীপদানি, যেখানে রোজ সন্ধেবেলা আরতির আগে প্রদীপ জ্বালানো হয়। এই দৃশ্যটা দেখতে ভারী সুন্দর লাগছে, দেখুন একবার। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রদীপদানিটির উচ্চতা মন্দিরের চূড়ার থেকেও একটুখানি বেশি। এটি হলো এন্ট্রান্স, আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটা দিয়ে যেতে হবে মূল মন্দিরে। তো মূল মন্দিরে যাওয়ার পথে আরও যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখতে দেখতে আমরা যাই মূল মন্দিরের দিকে। পুরো জায়গাটাই গাছপালা ঘেরা আর অসম্ভব সুন্দর করে সাজানো, নিরিবিলি শান্ত একখানা ঘরোয়া পরিবেশ। এখানে রয়েছে তিনখানা ছোট ছোট মন্দির। একটি রাম মন্দির, যেখানে রাম, লক্ষ্মণ এবং সীতা পূজিতা হচ্ছেন, আর একটি রয়েছে গণেশ ও একটি কার্তিকের মন্দির। এখানকার মানুষজন গণেশ এবং কার্তিক ঠাকুরকে ভীষণ রকম মানে। নিত্য পুজো সাঙ্গ হয়েছে, তাই মন্দিরে এখন ভিড় অনেকটা কম। আর দেখুন, এটা হলো মন্দিরে ঢোকার মেন গেট। মন্দিরটি লোকালয় থেকে বেশ কিছুটা উঁচুতে অবস্থিত। চলুন আপনাদেরকে সেটা একবার দেখাই। এই যে সিঁড়িগুলো দেখছেন, এটা দিয়ে নামলে রয়েছে ছোটদের জন্য একটা সুন্দর পার্ক, আর তারও থেকে অনেকটা নিচে রয়েছে লোকালয়, যেখানে রয়েছে দোকান বাজার সব। ঢুকতে ঢুকতেই আমরা প্রথমে দর্শন পেলাম সপরিবারে জগন্নাথ দেবের। আর প্রসাদটা দেখে সত্যি অবাক হলাম। প্রসাদ হিসেবে ছিল মুড়ি আর লুচির ভেতরে পুর ভরা ছোট্ট ছোট্ট পুরি। চলুন এই জায়গাটা আপনাদেরকে এপাশ থেকে একবার দেখাই। খুব সুন্দর লাগছে না পুরো জায়গাটা? আর হ্যাঁ, যেহেতু পুজো হয়ে গেছে তাই ঠাকুরকে ভোগ নিবেদন করে এই অংশটা একটু চাবি দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে এই জানলার ফাঁক দিয়ে ভেতরটা একটু দেখাই। এখানে রয়েছে শিব ও দুর্গার মন্দির, এটাই মূল মন্দির। পুরো জায়গাটা সোনালি ফলক দিয়ে মোড়া, অপূর্ব সুন্দর কাজ করা। আমি তো অনেকটা দূর থেকে তুলছি, তাই হয়তো অতটা সুন্দর তুলতে পারছি না, তবে খালি চোখে পুরো জায়গাটা ছিল অপূর্ব সুন্দর। এসব জায়গায় এলে এক নিমেষে মন ভালো হয়ে যায়। মন্দিরের এই জায়গাটিতে একসঙ্গে বহু দেবতা পূজিত হন। কোথাও কূর্ম দেবতা, তো কোথাও হনুমান, আবার কোথাও দশানন রাবণ, তো কোথাও নাগ দেবতা।
আগে অবশ্য শুনেছিলাম রাবণের পুজো হয় অনেক জায়গায়, তবে এখানে এসেই তা প্রথম চাক্ষুষ করলাম। এখানে এসে দুটো জিনিস আমার খুব ভালো লেগেছে। এক, এখানকার শান্তশিষ্ট পরিবেশ, আর দুই, এখানে ফটোগ্রাফির কোনো বাধা নেই, তাই স্বচ্ছন্দে যত খুশি ভিডিও করে নিয়েছি আর একদম আমার মন খুশ হয়ে গেছে। এই দেখুন, এখানে রয়েছেন আরও একজন নাগ দেবতা, তার সুন্দর করে পূজার উপাচার সাজানো রয়েছে। খুব সুন্দর না দেখতে সবগুলোই? হ্যাঁ চলুন। আর এই দেখুন, এখানে রয়েছেন দশানন রাবণ। আমি বলছিলাম না এখানে রাবণের পুজো হয়, এই দেখুন। আর সদ্য পুজো শেষ হয়েছে বলে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য সাজানো রয়েছে থরে থরে। দেখুন, বিভিন্ন রকমের নাগ দেবতার মূর্তি রয়েছে। তাই জায়গাটা দেখে প্রথম থেকেই আমার কীরকম যেন একটু দক্ষিণী সাপের সিনেমাগুলোর কথা বারবার মনে হচ্ছিল। যাই হোক, আমার সঙ্গে থাকুন আর পুরো জায়গাটা আমার সঙ্গে ঘুরে ঘুরে দেখুন। আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনাদেরকে একে একে দেখাবো। ইংরেজরা বলতো যে ভারতবর্ষ সাপ, বাঘ আর মশার দেশ, তাই সারা ভারতবর্ষের মানুষ এই তিনটে জিনিসকে খুব ভয় পায়। তাই সারা ভারতবর্ষ জুড়ে সর্পদেবদেবীর পুজো সর্বত্রই একটু বেশি রকমই হয়, আর দক্ষিণ ভারতে এসে তা আমার চোখে আর একটু বেশি রকম করেই ধরা পড়েছে। তো চলুন এবার এখান থেকে বেরোই। ফেরার পথে দেখা হয়ে গেল নন্দী মহারাজের সঙ্গে। সেটাই ভাবছিলাম যে মহাদেবের মন্দিরে আসবো আর নন্দী মহারাজের সঙ্গে দেখা হবে না, তাই আবার হয় নাকি? এবার দেখতে পেলাম এক বিশাল বড় আর সুসজ্জিত ছাতা, দেখে মনে হবে ঠিক যেন রাজছত্র। লেখা ছিল এটি রথ বা অন্য বড় পুজোর দিন ব্যবহার করা হয়, এটি কর্ণাটকের মহারাজ দ্বারা প্রদত্ত। তাহলে আমার আন্দাজে ভুল হয়নি, ছাতাটিকে অবলীলায় রাজছত্র বলাই যায়। এবার এলাম ময়ূর বাহন কার্তিকের মন্দিরে। এখানে এসে আমি একটু অবাকই হলাম। আমি জানতাম কার্তিক চিরকুমার, কিন্তু এখানে দেখছি কার্তিকের দুই পাশে দুই দেবী রয়েছেন। আমি জানি না কার্তিকের বিয়ে হয়েছিল কিনা, আপনারা যদি জেনে থাকেন সে বিষয়ে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর তার সাথে সাথে আমরা এসে গেছি ভিডিওর একদম শেষ পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক বা কমেন্ট করে দেবেন, আর এরকম আরও অনেক ভিডিও দেখতে আমার পাশে থাকবেন। আপনাদের এক একটি মূল্যবান কমেন্টেই আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা, তাই ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। টাটা!